Hello everyone, sonabanku life style তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে, তোমাদের মন পছন্দে। তো আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। রোজ তো ক্লিনিংয়ের ভিডিও দেখো, আজকে ক্লিনিংও হবে, প্লাস আজকে কিছু রেসিপিও তোমাদের সাথে শেয়ার করবো, যেটা আমার অনেকেই আমাকে বলেছে বৌদি কিছু রেসিপি শেয়ার করো, তোমার অনেক দিন ধরে রেসিপি শেয়ার করছো না। কারণ আমি জানি তোমাদের অনেকেই বলেছে বৌদি তুমি যেগুলো রান্না করো সেগুলো দেখতে যতটা সুস্বাদু হয় হয়তো খেতেও অতটা অনেকটাই সুস্বাদু হয়, প্লাস তুমি অনেকটা হালকা পাতলা রান্না করো, মানে যেটা খেলে আশা করি সহজে অত শরীর খারাপ হবে না। সেটা কিন্তু তোমরা এক কথায় ঠিকই বলেছ, কারণ আমি সত্যি মশলা কম খাই আর রিচটা খুবই কম খাওয়ার চেষ্টা করি। কারণ দেখো আমি একা থাকি আমার বাচ্চাকে নিয়ে, এখানে আমার অচেনা অচেনা জায়গা। এটাও না যে শ্বশুরবাড়ি মানে অচেনা না, মেয়েদের কাছে শ্বশুরবাড়ি মানেই সেই জায়গাটাই তোমাদের জীবনের চেনা, কিন্তু সেটা হয়ে ওঠার কারণ আমার এই কারণে হয় না, কারণ এখানে আমি প্রথমত আমি গ্রামের মেয়ে নই, তোমরা সকলেই জানো, আর আমার শ্বশুরবাড়ি গ্রামে। আর দ্বিতীয়ত হলো গিয়ে আমার হাজব্যান্ড এখানে থাকে না, ঠিক আছে। তো আমার বাই চান্স একটা কিছু অসুবিধা হলে তখনই আমি চিনতে পারতাম, তখনই আমার কাছে সব কিছুটা ঠিক হতো যদি আমার হাজব্যান্ড আমার সঙ্গে থাকতো। তাহলে কী হতো যে চলো কিছু একটা অসুবিধা হলে আমার হাজব্যান্ড তো আছে দেখে নেবে, কিংবা আমার কিছু একটা অসুবিধা হলে আমার বাচ্চাটাকে দেখার জন্য লোক আছে। কিন্তু এখানে কিন্তু সেটা একদমই টোটালটাই অন্যরকম, তাই না? তো আমার যেহেতু একা থাকি, আমার বাচ্চাকেও আমার দেখতে হয়, নিজেকেও আমাকে দেখে রাখতে হয়, আর আমি কিছু হয়ে গেলে আমার বাচ্চাটাকে কে দেখবে? আর আমরা এতটাই রাস্তা, আমার বাপের বাড়ি এবং তোমাদের দাদাভাই এতটাই দূরে থাকে যে চাইলেও হুট করে আসতে পারবে না, ট্রেনের ব্যাপার আছে, আর যদিও বা ট্রেন পেয়ে যায় ডিস্টেন্সের একটা ব্যাপার আছে, হুটহাট করে আসতেও পারবে না। তো যাই হোক, এইসবের জন্যই চেষ্টা করি সবসময় হালকা কিছু খেয়ে নিজের শরীরটাকে সুস্থ রাখার, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। কিছু না প্রবলেম তো হয়েই আছে, একটা না একটা রোগ বিরোগ লেগেই আছে, কী আর করবো। হ্যাঁ, এইদিকে একটা শান্তি কি, মানে নিজের শরীরে পেটের সমস্যা বলো, এমনি কোনো কিছু না, এবার যদি দেখো চোখে যন্ত্রণা বলো, মাথা যন্ত্রণা বলো, এটা তো যে কোনো জায়গা থাকতেই হবে, সেটার সঙ্গে তো আর কোনো কিছু করা যাবে না। কারণ আমার চোখের পাওয়ারটা মনে হয় যত সময় বেড়েছে, কারণ আমার চোখে আগেই প্রবলেম ছিল একটু, মানে যেহেতু আগেও আমি চাকরি করতাম কম্পিউটারে অনেক কিছুই করতাম, তো টুকটাক এগুলো ফোনের কাজ করতাম, যেগুলো কল সেন্টার মানেই ফোনের কাজ, তোমরা বুঝতেই পারছো। তো এই সব কারণগুলোর জন্য আমার চোখে আমাকে একটা চশমা দিয়েছিল, আর আগাগোড়া আমার একটা সাইনাসের প্রবলেম আছে, তো সেই কারণেও আমার চোখে একটা চশমা দিয়েছিল ডাক্তারবাবু। তো সেটা আমার ছেলে অলরেডি ভেঙে ফেলেছে। তারপর না আর আজ প্রায় চার বছর হয়ে গেছে আমি আর চশমাটা তৈরিও করিনি, আর চোখের ডাক্তারও দেখাইনি। তো হঠাৎ দেখছি আবার কদিন ধরে চোখটায় যন্ত্রণা করছে, চোখের জন্য মাথা যন্ত্রণাও করছে, বুঝতে পারছি ডাক্তার দেখাতে হবে। তো দেখি কি করি, এখানেও দেখাতে পারি, আমাদের এখানেও আছে ডাক্তার, কিন্তু এখানে যেই ডাক্তারগুলো আছে না, ডাক্তারগুলো বড্ড অপারেশন লিখে দেয়, কিছু হলেই অপারেশন লিখে দেয়। তো ওই জন্য ভাবছি একবার যে কলকাতায় যখন যাব বাবা মার কাছে ঘুরতে, তখন একবার দেখিয়ে আসবো দিশাতে যে চোখটা। যদি দিতে বলে চশমা, তখন আবার ওখান থেকে দেখা যাবে কি করি কি না করি, নিই না নিই, সেটা পরের কথা। তো যাই হোক, যতদিন না যাচ্ছি ততদিন তো এখানে যেভাবে আছি সেভাবে থাকতে হবে। তো আজকে না এই যে রান্নাটা করছি না, আর তোমাদের সঙ্গে একটা কথা বলি, আমার না শাক খেতে কিন্তু বড্ড ভালো লাগে, সেটা যে কোনো শাকই হোক না কেন। আর আজকে এই যে শাক চচ্চড়িটা করছি সেটা হলো গিয়ে কাকুর ডাঁটা চচ্চড়ি। কাকুর ডাঁটা আবার অনেকে নাও চিনতে পারো নামটা বললে, এটা এখানকার ভাষা, আমরা বল আমাদের কলকাতার ভাষা হলো গিয়ে চাল কুমড়ো, অনেকে বলে ছাঁচি কুমড়ো। তো সেই কুমড়োর ডগা নিয়ে এসেছিলাম দাদা শ্বশুরবাড়ির থেকে। বিশ্বাস করো, চিংড়ি মাছ দিয়ে টাটকা ডগা দিয়ে আর ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। ঝোলই বলতে পারো, মানে খুব ঝোলও না আবার খুব মাখা মাখাও না, হালকা হালকা রসা রসা রেখেছিলাম। দেখতেই পেলে কীরকম। তো বিশ্বাস করো, কালো জিরে আর কাঁচা লঙ্কা এই হলো মেন এর, আর কোনো মশলা দিইনি। যা খেতে হয়েছিল না দুর্দান্ত হয়েছিল, যেমন সেন্ট বেরোচ্ছিলো সেরকম খেতে দুর্দান্ত স্বাদ হয়েছিল। আর এদিকে রান্না করতে করতে আমার তো মানে এক হাতে তো একটা কাজ নিয়ে আমি পড়ে থাকতে পারি না, পারি না কি মানে হয় না, সত্যি কথা শোনো, একটার সঙ্গে সঙ্গে না আরও চারটে পাঁচটা কাজ করতে হয়। এটা মনে হয় শুধু আমার না, এটা প্রতিটা বাড়ির বউ মেয়েদেরই এইটাই, একসঙ্গে চারটে পাঁচটা কাজ করার মানে সবারই অভ্যস্ত সবাই, আর সবার করতেও হয়, কারণ একটা কাজ নিয়ে তুমি যদি বসে থাকো আর কাজগুলো কখন করবে। এই করতে করতে যাদের একার হাতের সংসার তাদের তো আরও বেশি চাপ, তাই না? তো যাই হোক, ওদিকে রান্না করছিলাম আর এদিকে আমি দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ ফ্রিজটা নোংরা হয়েছিল একটু। আর সামনে যেহেতু দুর্গাপুজো, মা আসছে বলে কথা, শুধু ঘর পরিষ্কার আর নিজেকে পরিষ্কার করলে হবে, সব কিছুই পরিষ্কার রাখতে হবে। তো ফ্রিজটাও দেখলাম বেশ অনেক দিন হলে হয়ে গেছে, ফ্রিজটা তো পরিষ্কার করা হচ্ছিলো না। আজ করবো কাল করবো করে করে শুধু মানে ইসেই হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম আর দেরি না করে আজকে ফাইনালি পরিষ্কার করেই ফেলি। তো যাই হোক, ওদিকে পরিষ্কার করেছিলাম, আর এদিকে কিন্তু আমি তার আগে ইলিশ মাছ ছিল, ছোটো ছোটো ইলিশ মাছ এনেছিলাম, তো সেই ইলিশ মাছগুলো ভাপা বসিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করো, ছোটো হতে পারে মাছটা, কিন্তু খেতে দুর্ধর্ষ হয়েছিল। আর আমার দেখো সবজিগুলো সবজি ঝুড়িতে ঢালা হয়েছিল, কিন্তু সবজি ঝুড়িটা আটকানো হয়নি, তো সেটাই করে নিচ্ছিলাম, করে সবজির ঝুড়িটা গুছিয়ে রেখে দিচ্ছিলাম জায়গা মতন। তাতে কী হয়, গুছিয়ে গাছিয়ে রাখলে না জিনিসটা যখন তোমার দরকার পড়বে তখন তুমি চোখ বুজে তুমি পেয়ে যাবে। আর যদি ছড়িয়ে ছিটিয়ে রাখা থাকে না, ঘরটাও দেখতে অগোছালো লাগে এবং কাজের সময় বড্ড বিরক্ত হয়, এখানে একটা ওখানে একটা, ওই জন্য বড্ড বিরক্ত হয়। তো আর আমি দেখো ওই গন্ধরাজ লেবু উঠিয়ে নিলাম, কারণ আজকে গন্ধরাজ লেবু দিয়ে খাবো। উফ, পুরো একদম বলছি না, এটা ভিডিওটা অনেক দিন আগে, বাট এখন এডিটিং করে যখন ভয়েস ওভার দিচ্ছি আমার যেন সবজিগুলো দেখে মানে জিভে জল চলে আসছে। আমি আর ইলিশ মাছ ভালো খাই ঠিকই, কিন্তু ইলিশ মাছের থেকেও এটা যেন মাছকে ঝোলটা যেন বেশি সুন্দর হয়েছিলো। আর তোমাদের এই যে যেগুলো দেখাচ্ছিলাম না লঙ্কাগুলো, ওগুলো কিন্তু আমি গাছ লাগিয়েছি আমাদের ঘরের পেছনে, সেখানেই এই লঙ্কাগুলো হয়েছে। কি মোটা মোটা দেখো।
বেশ বড় বড় হয়েছে। পেছনে যাওয়া হচ্ছিল না তো, কারণ ভয় লাগছিল আমার, যেহেতু জঙ্গল হয়ে রয়েছে। তো আজকে ফাইনালি একটু গিয়েছিলাম কাকির সঙ্গে, পেছনে কাকি ঘাস কাটতে এসেছিলো, তো কাকির সঙ্গে গিয়েছিলাম অনেক সাহস করে, তো সেখান থেকে নিয়ে এসেছিলাম। বেশ অনেকগুলো হয়েছে, আরও হয়ে রয়েছে, আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব যখন যাব। আজকে হঠাৎ করে গিয়েছিলাম তো, তো ওই জন্য আর শেয়ার করা হয়নি। তো এদিকে দেখো কিছু বাসন ছিল ধুয়ে রাখা, সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু রান্নাবান্না হয়ে গেছে, আমি সবসময় রান্নাবান্না হয়ে গেলে সঙ্গে সঙ্গে সেই বাসনগুলো গুছিয়ে নিই একটা গাবলার মধ্যে। তাতে কী হয়, এক ঘন্টা কেন দু ঘন্টা পরে মাজলেও সমস্যা হয় না, ছড়িয়ে ছিটিয়ে থাকে না। আমি মেজে এনেও ওই গাবলাটার মধ্যে রাখি, আর মাজার জন্য ওই গাবলার মধ্যে রেখে দিই, তাতে কী হয় একটা জায়গার মধ্যে থাকে। আর দেখো যখন এই যে সব মাজার সময় হয়, এখানে চা খেয়ে রেখেছি, এখানে মানে চাটা আমিই খেয়ে রেখেছি। অনেক সময় ছেলেকে পড়াতে আসে, স্যার চা খেয়ে রেখে যায় এক জায়গায়, ছেলেকে দুধ খেয়ে এক জায়গায় রাখে, কোনো হয়তো কিছু খাবার খেয়ে একটা জায়গায় বাটি রাখে, ওগুলো সারা ঘর খুঁজে খুঁজে সব বাসনপত্র নিয়ে এসে রাখলাম গুছিয়ে। আর এদিকে দেখো মোটামুটি আমার এই পাল্লাটা হতে না অনেকটা উপকার হয়েছে, বিশ্বাস করো। আগে যা নোংরা হতো, প্রচণ্ড কৌটো, রেগুলার মুছলেও যেন পরিষ্কার মানে ইয়ে হতো না, অসুবিধা হতো। আর রান্না হয়ে গেছে, এখন ভাবলাম গ্যাসটাও মুছে ফেলি, গ্যাসের তাকটাও মুছে ফেলি, তাতে কি একদম টিপটপ হয়ে যাবে, তাই না? ওদিকে তো আমি রীতিমতন ফ্রিজের সব তাক ঠাকগুলো খুলে ধুয়ে এর মাঝখানে নিয়ে এসে নিয়ে এসে রেখে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর দেখো কি গরমে ঘেমে গেছি, ওটাই তোমাদের দেখাচ্ছিলাম যে ফ্রিজের রীতিমতন তাকগুলো নিচে রাখা রয়েছে। তো যাই হোক ফাইনালি সেট করে দিয়েছি। আর এখন পালা আমার। আর যেহেতু মোটামুটি সব কাজ হয়ে গেছে আর ঘেমে ঘেমে একাকার হয়ে গেছে, এখন চলে যাবো আমি স্নানের দিকে। স্নানটা হয়ে আসলে পুরো শরীরটা ফ্রেশ লাগবে। অলরেডি কিন্তু আজকে সকালবেলা স্নান হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।